নমস্কার বন্ধুরা, Bengali Foodwala নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে দেখো নিয়ে বসে গেছি এক থালা গরম মুচমুচে পকোড়া, আর তার সাথে রয়েছে টমেটো সস। ভীষণ টেস্টি একটি স্ন্যাক্স হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিয়েছি এখানে ধনেপাতা, আলু কেটে নিয়েছি দুটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর এই যে গত সাবু মাখা খাওয়ার পর যতটা সাবু ছিল সেটাকে আমি জল ঝরিয়ে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি, বেশ শুকনো করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি এবং তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, একটু নুন, পরিমাণ মতো নুন, হলুদ, ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সাথে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এবার একটু মেখে নিয়েছি সুন্দর করে। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। এবার রাউন্ড শেপে ভালো করে পকোড়ার মতন ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সাবুদানার মুচমুচে পকোড়া। বেশ ভালো লাগে খেতে, এত ভালো লাগে। আমরা রাতের জন্য করেছিলাম, আর কিছু খাইনি, এটা খেয়ে পুরো পেটটা ভরে গেছে। একটু অন্য রকমের টেস্ট আনতে চাইলে মুখে তোমরা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। আর ধনে পাতাটা দেওয়াতে তো আরও বেশি টেস্ট হয়েছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।